তো এখন আমি রয়েছি গোরুমারা জাতীয় উদ্যানে। তো এখানে কি কি বায়োডাইভার্সিটি রয়েছে সেটা এই বোর্ডটার মধ্যে ছবি রয়েছে সেই সমস্ত কিছুর, দেখো। তো চলো ভিতরটাতে যাওয়া যাক। তো এই হচ্ছে গোরুমারা ন্যাশনাল পার্কের ভিতরটা, একদম ভিতরে এখনও ঢুকিনি। তো এখানে কিন্তু নর্মালি যে কটেজগুলো দেখা যাচ্ছে আমার পিছনে, ওইখানে কিন্তু তোমরা রাত্রিবাস করতে পারো। কিছু কিছু কটেজ এখনও তৈরি হচ্ছে, পুরোপুরি রেডি হয়নি, অনেক নতুন কটেজও রয়েছে। তো এখানে কিন্তু রাত্রিবাস করা যায়। তো এখানে আমি জাস্ট এখানে ঘাসে হাঁটছিলাম আর জায়গাটা ভীষণ ভালো লাগছিল। আমরা অ্যাকচুয়ালি আজকে গেছিলাম ডুয়ার্সের 7 পয়েন্ট ভিজিটে। তো সবটা তো সব 7 পয়েন্টের সবটা যেতে পারিনি, শরীর খারাপ হয়ে গেছিলো। তো তার জন্য চলে আসলাম গোরুমারা জাতীয় উদ্যানে। তো এখানে এসে এই কারণে আমি খালি পায়ে ঘাসে হাঁটছিলাম। তো খালি পায়ে ঘাসে হাঁটলে ভীষণই রিল্যাক্স হয় আর চোখের জন্য এই ব্যাপারটা ভীষণ ভালো। তো একটু পরেই হচ্ছে হাতি আসবে, হাতি দেখাবো। আচ্ছা, হাতি চলে এসছে, তো চলো হাতি দেখাই। এই যে দেখো, হাতিটা সাফারিতে গেছিলো, তো সাফারি করে হচ্ছে এই যে হাতিটা ফিরছে, দুজন মানুষ রয়েছে, সাফারি করতে গেছিলেন ওনারা। দেখো এই যে দেখো, ওই যে জায়গাটা রয়েছে উঁচু মতো, ওখানে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে হয়, তারপরে হাতির পিঠে বসতে হয়, তারপরে হচ্ছে হাতি সাফারি করা যায়।
যাও যাও, তুমি দাঁড়িয়ে থাকো।
আগে থেকে বুকিং করতে হয় হাতি সাফারি করতে চাইলে, মোটামুটি অনলাইনে বুকিং করা যায় বা এখানে এসেও কিন্তু আগে বুকিং করতে হবে। তো এটা বিকেলের টাইম, হাতিটা ফিরেছে দেখো। তো হাতিটা থাকে কোথায় দেখাচ্ছি, চলো দেখো, চলো। এই যে দেখতেই পাচ্ছ হাতিরা এইখানে কিন্তু থাকে। এটা হচ্ছে গোরুমারা জাতীয় উদ্যানে হাতিদের থাকার জায়গা। এই হাতিরা হচ্ছে সাফারিতে যায়। সাফারি করতে 1400 সামথিং নেয় হাতির পিঠে পার পারসন। তো এই যে এটা হচ্ছে হাতিদের থাকার জায়গা। তো এখানে হচ্ছে হাতিরা থাকে, এখানে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, এখানে শুধুমাত্র মাউথই কিন্তু যেতে পারে। তো পরের দিন আমরা আবার এসেছিলাম জঙ্গল সাফারি করতে। এই যে আমরা জিপ সাফারি করেছিলাম, ওই দিন জাস্ট হাতিটাই দেখতে গেছিলাম। তো পরের দিন সকালে ভোরে, এখন সম্ভবত 5:30 কি 5:45 বাজে, তো এই যে জিপ চলে এসছে, জিপে করে আমরা যাচ্ছি গোরুমারা জাতীয় উদ্যানের বাফার জোনটা সাফারি করতে। তো এই হচ্ছে যাওয়ার রাস্তা, এখন একদমই ভোর সকাল, তো ভীষণই ভালো লাগছিলো, দারুণ ভালো লাগছিলো। যাদের জঙ্গল ভালো লাগে তাদের তো ভীষণ ভালো লাগে, ঠিক আছে। এখানে কোনো শোরগোল নেই, পুরো শান্ত আর ফ্রেশ অক্সিজেন একদম। এই যে জিপ যাচ্ছে সামনের দিকে।
আর গোরুমারা জাতীয় উদ্যানে চলো কি কি দেখলাম সবটাই দেখাবো। একদম জঙ্গলের ভিতর বাফার জোনে আমরা প্রবেশ করছি। তো চলো দেখা যাক কি কি দেখতে পাওয়া যায়, এক সিংহ গন্ডার দেখতে পাওয়া যায় কি না, আর কি কি দেখতে পাওয়া যায়। তো এই যে চলো সামনেটা দেখাই। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, আজকে সকালে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আমরা ভোরের সাফারিটাই নিয়েছিলাম, কারণ আজকেই আমাদের ফেরার ট্রেনটাও ছিল। আচ্ছা এই যে তোমরা চেষ্টা করবে প্রথম গাড়িটা নেওয়ার, প্রথম গাড়িটা নিলে কিন্তু এই দেখো বাইসন, এই যে দূরে দেখা যাচ্ছে বাইসন, আমি জুম করে দেখাচ্ছি।
তিন খেলা কি এগুলো? পাইসান।
বাইসন, হ্যাঁ।
এই যে দেখো প্রথমেই দেখা হয়ে গেছে বাইসনের সাথে। যাই হোক ওরা জঙ্গলের ভিতর চলে গেল।
ওদেরই তো এরিয়া, ওরা সাইড হয়ে তবে যেতে হবে।
তো প্রথম গাড়িটা নিলে কি হয় না, সামনে থেকে যখন গাড়িটা যায় তো অনেক কিছু রাস্তায় ওরা দাঁড়িয়ে থাকলে দেখতে পাওয়া যায়। আমাদের সেকেন্ড গাড়ি ছিল, আমরাও দেখেছি মোটামুটি, অনেক কিছু ছবি তুলতে পারিনি বাট দেখেছি।
হ্যাঁ, গাছের ডালপালা দেখবেন।
ঠিক আছে, একদম গভীর অরণ্য, দারুণ ভালো লাগছিল। যেটা বলছিলাম যে যারা প্রকৃতি ভালোবাসে, জঙ্গল ভালোবাসে, তাদের তো দারুণ ভালো লাগবে। একদম ফ্রেশ অক্সিজেন, জঙ্গলের শব্দ, আর হচ্ছে তার মধ্যে দিয়ে তোমার জিপটা চলছে, তো দারুণ ভালো লাগছে। আর এই জায়গাগুলো আরও যাদের ভালো লাগবে তারা হচ্ছে বায়োলজি স্টুডেন্টদের, পরিবেশ বিজ্ঞানের স্টুডেন্টদের, বটনি স্টুডেন্টদের ভীষণই ভালো লাগবে, কারণ এই জায়গাগুলো আমরা ছোটোবেলা থেকে বইতে পড়েছি, তো সবারই ইচ্ছা থাকে একদিন দেখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কিছু একটা দেখতে পাওয়া যাচ্ছে, এই যে দেখো ময়ূর জঙ্গলে, অনেকটাই জুম করেছে, অনেকটা ভিতরেই ছিল ময়ূরটা।
আরে ময়ূর আরো সামনে
এই যে দেখো ময়ূর ঘুরছে।
সামনে গাড়িটা আছে না, ওর সাথে যেতে হবে, বুঝলেন? রাস্তার ধারে ধারে পাওয়া যাবে। ওদিকে যাচ্ছে,
হাঁটছে ওই যে ওটা দেখতে পাচ্ছি না। একটু দূরে দূরে,
ওই তো, ওই তো,
এখানে আর একটা কিছু দেখতে পাওয়া
ওই যে, এই যে যাচ্ছে, এই যে, এই যে
ওই দেখ,
গেছে,
দুইটা আছে, এই সামনে একটা আছে,
দেখা যাচ্ছে কুকুরের মতো বার্কিং ডিয়ার।
ওদিকে যাচ্ছে।
বার্কিং ডিয়ার। ঠিক আছে, এই যে বার্কিং ডিয়ার,
এই যে দুইটা আছে, একটা সামনে একটা আছে, এই যে সামনে, সামনে যাচ্ছে, এই যে, এই যে যাচ্ছে।
জঙ্গলের অনেকটাই ভিতরে এটা।
কই দেখি
ওই তো, ওই তো।
ওই দূরে এই যে সাদাটা
ও সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে যাচ্ছে, এই গ্যাপটা দিয়ে দেখেন, একটা
বার্কিং ডিয়ার দেখতে পাওয়া গেছে।
ওই হাঁটছে বার্কিং ডিয়ার বাসা।
ওকে, তো চলো দেখা যাক আর কি কি দেখতে পাওয়া যায়। তো যারা বায়োলজি স্টুডেন্ট আছে তাদের তো এটা একটা, মানে আমার বলতে গেলে একটা ভীষণই ইচ্ছা ছিল যে এরকম জায়গা কখনো দেখবো, সামনে থেকে দেখবো, যেগুলো আমি বইতে পড়েছি তারপর পড়িয়েছি। চলো সামনে আরো কিছু দেখা যাচ্ছে, ওই দেখো ময়ূর একদম সামনে থেকে গাড়ির সামনে দিয়ে যাচ্ছে। এই যে, এই দেখো,
কোথাও দাঁড়াচ্ছে না।
এবার এই সাইডে তোল ভাই, সাইডটা সামনে আছে,
এই যে জঙ্গলের দিকে চলে যাচ্ছে,
এই যে সামনে।
দেখি দেখি, দাঁড়া না একটু।
রোদ থাকলে আরো কালারটা বুঝতে পারতাম।
এই যে জঙ্গলের ভেতর চলে গেল।
বৃষ্টি হয়েছে না, ড্যাম হয়ে গেছে।
চলো আর কি কি দেখা যায় তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখানে দেখো, এই যে একটা হরিণ, দেখো
তাকিয়ে আছে সুন্দর।
হরিণটা সুন্দর তাকিয়ে আছে কিউট ভাবে, কিন্তু মোবাইলের ক্যামেরাতে অত ভালো দেখা যাচ্ছে না, অত ভালো বোঝা যাচ্ছে না আর কি।
একটু পেছাও, একটু পেছান, একটু পেছান, ছবিটা ভালো।
এই যে সুন্দর তাকিয়ে আছে, তো জঙ্গলের ভিতর চলে গেল। তোমরা ফার্স্ট বা সেকেন্ড গাড়িটাতে চেষ্টা করবে, ভোরেরটাতে ভালো দেখা যায়। হ্যাঁ, তো তারপরে থার্ড গাড়ি হলে কিন্তু আর সেরকম কিছু দেখা যাবে না, কারণ প্রথম গাড়িটার শব্দে ওরা সরে যায়, তারপরের গাড়িগুলো কিন্তু সেরকম কিছু দেখতে পায় না। সেকেন্ড গাড়ি তাও দেখতে পারে, বাট আমাদের সাথে যারা ছিল থার্ড ফোর্থ এইসব গাড়িগুলো কিচ্ছুই সেরকম দেখতে পায়নি। এই দেখো হরিণ। আচ্ছা দেখো, রাতে বৃষ্টি হওয়াতে তো চারিদিকে জল জমে আছে, জল কাদা, কিন্তু দারুণ লাগছিল জঙ্গলের মধ্যে দিয়ে এভাবে যেতে। তো গোরুমারা জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান। উত্তরবঙ্গের ডুয়ার্স অঞ্চলে জলদাপাড়া, চাপামারি, গোরুমারা রেঞ্জের অন্তর্গত এই জাতীয় উদ্যান। এই বনভূমির আয়তন প্রায় 1300 বর্গ কিলোমিটার। এখানে কিন্তু ময়ূর দেখলাম আমরা, হাতি তো রয়েছে, এছাড়াও বুনো শুয়োর রয়েছে, বাইসনও দেখলে, ঠিক আছে। হ্যাঁ, একশৃঙ্গ গন্ডার দেখা যাক, একশৃঙ্গ গন্ডার এখানে প্রধান সংরক্ষণ করা হয় গোরুমারা জাতীয় উদ্যানে, দেখা যাক দেখতে পাওয়া যায় কিনা। এছাড়াও তোমরা ডুয়ার্স গেলে জলদাপাড়া এবং হচ্ছে বক্সা টাইগার রিজার্ভেও তোমরা যেতে পারো। আচ্ছা দেখো, আমরা কিন্তু একশৃঙ্গ গন্ডার কেউই দেখতে পারিনি, মানে কোনো গাড়ি দেখতে পাইনি। তো যাই হোক, আমি একটু নামলাম গাড়ি থেকে, এখান থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখো এই হচ্ছে গোরুমারা ন্যাশনাল পার্কের গেটটা, প্রবেশের গেট, এটা একটা গেট, বিভিন্ন গেট রয়েছে, তার মধ্যে এটা একটা গেট। তো এখানের পাশেই একটা গন্ডারের মূর্তি করা আছে, তো বলছিল ওটার সাথে ছবি তুলে নিতে, তো ওটার সাথে ছবি তুলে কি করব। এই যে গেটটা, আমি কিছু ছবি টবি তুলছিলাম এখানে একটু। তো বেশিক্ষণ ছবি তোলা যাবে না, কারণ আমাদের আজকেরই ট্রেন, একটুখানি রেস্ট নিয়ে আমাদের আবার বাড়ির জন্য বেরিয়ে পড়তে হবে। এই যে এই সাইডটায় একটা গন্ডারের মূর্তি করা থাকে, মানে রয়েছে আর কি। যাই হোক, চলো চলে যাই। নেক্সট ইচ্ছা রয়েছে গুজরাটের গির দেখার।